উপস্থিতি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরাআইতুম লাওয়ালা নাহারান বিবাবে আহাদিকুম ইগতাসালু মিনহু কুল্লা ইয়াউমিন। এই শোনো সঙ্গী সাথী, তোমাদের বাড়ির সামনে যদি নদী থাকে, তোমরা যদি সেই নদীতে দিনে পাঁচবার গোসল করো, তাহলে তোমাদের শরীরে ময়লা থাকবে কি? কালু লায়াবকা মিন দারানিহি শায়া। সাহাবীগণ বললেন জি না, তাহলে শরীরে ময়লা থাকবে না। আল্লাহ রাসূল বললেন, শোনো, ফাদালেকা মাসালু সালাওয়াতিল খামস এমুল্লাহু বিহিন্নাল খাতায়া। পাঁচবার গোসল করলে শরীরে ময়লা থাকে না যেমন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে মানুষের পাপ থাকে না তেমন। পাঁচবার গোসল করলে শরীরে ময়লা থাকে না যেমন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে মানুষের পাপ থাকে না তেমন। সালাত আদায় করলে তার পাপ মিটে যাবে, পাপ মুছে যাবে। ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খামসু সালাওয়াতিন ইফতারাজাল্লাহু তাআলা ইফতারাজাহুন্নাল্লাহু তাআলা, পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ তাআলা ফরজ করেছেন। পৃথিবীর মানুষ শুনে রাখো, পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ তাআলা ফরজ করেছেন। ফামান আহসানা উযুয়াহুন্না ওয়া সাল্লাহুন্না ওয়া আতাম্মা রুকুয়াহুন্না ওয়া খুশুয়াহুন্না কানা লাহু আহাদুন আলাল্লাহি আই ইয়াগফিরা লাহু। কেউ যদি সুন্দর করে ওযু করতে পারে, সুন্দর করে সালাত আদায় করতে পারে, সুন্দর করে রুকু করতে পারে, ভয় ভীতি নিয়ে আদায় করে, তাহলে আল্লাহর সাথে তার চুক্তি হয়ে যায়, আল্লাহর সাথে তার চুক্তি হয়ে গেছে, আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। আমি যখনই পাঁচ ওয়াক্ত সালাত সুন্দর করে ওযু করে আদায় করতে পারলাম, তখন আল্লাহর সাথে আমার চুক্তি হয়ে গেছে, আমার ক্ষমার বিষয়টি। আমার সাথে আল্লাহর চুক্তি হয়ে গেল, আমার ক্ষমা হয়ে গেছে। আল্লাহর রাসূলের সাথে চুক্তি হয়েছিল মুখামুখি। ওই যে বলছিলাম সেই দিন যে আল্লাহ রাসূলের সাথে আল্লাহর মুখামুখি চুক্তি হলো। আল্লাহর নবী বলছেন, ওয়া দানি রব্বি আয়ুদখিলা মিন উম্মতি সাবিনা আলফে গায়রি হিসাবিন ওয়ালা আযাব। পৃথিবীর মানুষ শুনে রাখো, আমার প্রতিপালকের সাথে আমার চুক্তি হয়েছে, আমার প্রতিপালকের সাথে আমার ওয়াদা হয়েছে, আমার প্রতিপালকের সাথে আমার চুক্তি হয়েছে, আমার উম্মতের সত্তর হাজার মানুষকে জান্নাতে দিবেন, যাদের হিসাব নিকাশ হবে না, যাদের শাস্তি হবে না।
যাদের হিসাব নিকাশ হবে না, যাদের শাস্তি হবে না, আমার সাথে আমার প্রতিপালকের চুক্তি হয়েছে, আমার সাথে ওয়াদা হয়েছে, আরো বাড়তি হয়েছে, আরো বাড়তি চুক্তি হয়েছে, আরো বাড়তি চুক্তি হয়েছে। তিনি বলেছেন মা কুলে আলফিন সাবুনা আলফ, মোহাম্মদ শুনুন, আরো প্রত্যেক হাজারের সাথে সত্তর হাজার, আরো প্রত্যেক হাজারের সাথে সত্তর হাজার, আরো প্রত্যেক হাজারের সাথে সত্তর হাজার। আমার প্রতিপালকের সাথে আরো চুক্তি হয়েছে, আমার প্রতিপালকের সাথে আরো বাড়তি চুক্তি হয়েছে। সালাসা হাসায়াতিন মানে হাসায়াতে রব্বি, আমার প্রতিপালক তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন। আমার প্রতিপালক তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন। আমার প্রতিপালক তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন। এই হাদিসটিকে সামনে রেখে ষোলো ভাষার পণ্ডিত ডক্টর শহীদুল্লাহ রাহেমাহুল্লাহ মাওলানা আব্দুল্লাহ কাফি আল কুরাইশিকে বলেছিলেন, জনাব আল্লাহর হাত কি ছোট? আল্লাহর হাত তো জাহান্নামের চেয়েও বড়। যখন আল্লাহ অঞ্জলিতে করে জাহান্নাম থেকে মানুষ বের করবেন তখন সবাই তো চলে আসতে পারে, ফেরাউনও তো আসতে পারে। মাওলানা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ বলেছিলেন, জনাব শুনুন, মনে রাখুন, অন্তরে ঈমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। অন্তরে ঈমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। অন্তরে ঈমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। ঈমান কেটে গেছে ইহুদিদের, ঈমান কেটে গেছে খ্রিস্টানের, ঈমান কেটে গেছে হিন্দুদের, ঈমান কেটে যাচ্ছে মুসলমানদের শিরক বেদাতে। ঈমান কেটে যাচ্ছে মুসলমানের শিরক বেদাতে, এরা অঞ্জলিতে আসতে পাবে না। সম্মানিত দিনী ভাই বোন, আমি এইভাবে অঞ্জলি দেখিয়ে আল্লাহর সাথে আমার অঞ্জলির সাদৃশ্য বলিনি। আল্লাহ তার অঞ্জলিতে নিবেন তার অঞ্জলির মতো, যেমন তাকে সাজে, যেমন তাকে মানায়। কথাটা বুঝতে পারেননি? যেমন তাকে সাজে, যেমন তাকে মানায়। হ্যাঁ, কথা ঠিক, আল্লাহর অঞ্জলি অনেক বড়, এ কথাই ঠিক। তবে ঈমান না থাকলে অঞ্জলিতে আসবে না, এ কথাও ঠিক।